সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার প্রতিশোধস্বরূপ সম্প্রতি ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। এই ঘটনায় এখন ইরান ইসরায়েলের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা ও যুদ্ধ পরিস্থিতি। যে কোনো সময় এই উত্তেজনা ছড়িয়ে মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হতে পারে যুদ্ধ। এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই বিগত ছয় বছরের মধ্যে যে কোনো সময়ের চেয়ে চলতি বছরে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে ইরানের তেল রপ্তানি, যার ফলে প্রতি বছর দেশটির অর্থনীতিতে অন্তত পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের প্রবৃদ্ধি হয়েছে। জ্বালানি বাজারের তথ্য বিষয়ক প্রতিষ্ঠান ভর্টেক্সার হিসাবের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের প্রথম তিন মাসে ইরান প্রতিদিন গড়ে পনেরো থেকে ষাট হাজার ব্যারেল তেল রপ্তানি করছে। এই তেলের বেশিরভাগই কিনেছে চীন। দু হাজার আঠারো সালের তৃতীয় প্রান্তিকের পর চলতি বছরের প্রথম তিন মাসেই সবচেয়ে বেশি জ্বালানি তেল রপ্তানি করেছে ইরান। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে বেড়েছে জ্বালানি তেলের দাম। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশ ইরান ও ইসরায়েলের প্রতি সংযত আচরণের আহ্বান জানালেও দুই পক্ষের মধ্যে তীব্র বাকযুদ্ধ চলছে এখনও। ইসরায়েল ইরানে পাল্টা আক্রমণে দৃঢ় প্রতিজ্ঞ এবং ইরানও সেই হামলার কড়া জবাব দিতে প্রস্তুত। এ অবস্থায় বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম মঙ্গলবার বেশ খানিকটা বৃদ্ধি পায়। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী জুন মাসে সরবরাহের জন্য অপরিশোধিত ব্রেন্ট ফিউচার্সের চুক্তিমূল্য ব্যারেল প্রতি ছেচল্লিশ সেন্ট বা দশমিক পাঁচ শতাংশ বেড়ে নব্বই দশমিক ছাপ্পান্ন ডলারে উঠেছে। আর মে মাসে সরবরাহের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদিত অপরিশোধিত জ্বালানি তেল ডব্লিউটিআই এর চুক্তিমূল্য ব্যারেল প্রতি তেতাল্লিশ সেন্ট বা দশমিক পাঁচ শতাংশ বেড়ে পঁচাশি দশমিক চুরাশি ডলারে উঠেছে। ইসরায়েলে ইরানি হামলার কারণে বিশ্ববাজারে গত সোমবার জ্বালানি তেলের দাম নিম্নমুখী ছিল। তবে ইসরায়েলি পাল্টা আক্রমণের হুঙ্কারের পর সেই দাম আবারও চড়তে শুরু করে। এদিকে বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী রাষ্ট্রগুলোর জোট ওপেকের সদস্য ইরানের প্রতি সম্প্রতি নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে বৃহত্তর সংঘাত ঠেকাতে স্থানীয় সময় বুধবার ব্রাসেলসে এক বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে সাতাশ দেশের নেতারা উপস্থিত ছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রতিশোধ নেওয়ার ইঙ্গিত দিলেও সেটি তারা কিভাবে নেবে সে বিষয়ে কিছু জানায়নি। তবে বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের নেতারা ইরানের হামলার নিন্দা জানিয়েছেন। সেই সঙ্গে তারা ইসরায়েলের নিরাপত্তার প্রতি নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে লেবানন সহ সব পক্ষকে উত্তেজনা এড়ানোর আহ্বান জানিয়েছেন। বৈঠকে শীর্ষ সম্মেলনের চেয়ারম্যান চার্লস মিশেল বলেছেন, আমরা মনে করি ইরানকে বিচ্ছিন্ন করার জন্য সবকিছু করা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজ বলেছেন, এটা গুরুত্বপূর্ণ যে ইসরায়েল নিজস্বভাবে বড় রকমের হামলার জবাব যেন না দেয়। এদিকে ইসরায়েলের সীমান্ত জুড়ে সংঘাত বৃদ্ধির আশঙ্কার মধ্যেই ইরানের হামলার বিষয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার বলেছেন, কিভাবে নিজেদের রক্ষা করা যায় সে সিদ্ধান্ত ইসরায়েল নিজেরা নেবে।
אזרחי ישראל, בשנים האחרונות, וביתר שאת בשבועות האחרונים, ישראל נערכת לאפשרות של תקיפה ישירה מאיראן. מערכות ההגנה שלנו פרוסות.
ইরানের হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জি সেভেন দেশগুলোর সংঘাত নিয়ে উৎকণ্ঠার মধ্যে নেতানিয়াহু বলেন, কিভাবে নিজেদের রক্ষা করা যায় আমরা সে সিদ্ধান্ত নেব।
אנחנו ערוכים לכל תרחיש, הן בהגנה והן בהתקפה. מדינת ישראל חזקה, צה"ל חזק, הציבור חזק. אנחנו מעריכים את ההתייצבות של ארצות הברית לצידה של ישראל.
নিজেদের রক্ষার জন্য যা যা প্রয়োজন আমরা করব। অন্যদিকে গত শনিবার ইরানের প্রতিশোধমূলক হামলার রেশ কাটতে না কাটতেই ইসরায়েলের উত্তরাঞ্চল বেইত হিল্লেল সামরিক ঘাঁটিতে মোতায়েন করা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর ড্রোন হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সামরিক সংগঠন হিজবুল্লাহ। মঙ্গলবার এক বিবৃতিতে হিজবুল্লাহ দুটি ড্রোন দিয়ে ওই হামলার কথা স্বীকার করেছে। যদিও এ হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।